ঝুড়ি আনা দরকার ছিল,
কিসের ভিতরে নেবা?
ঝুড়ি আনা দরকার ছিল, ভুলে তো চলে আসছি। দেখো মরিচের কি সুন্দর কালার, একদম রেড, কড়া রেড। মাশাআল্লাহ, দেখছো উঠাইতে কত ভালো লাগতেছে। গাছের মরিচ অনেকগুলো আছে, কিন্তু ঝুড়ি আনতে হবে। আপনারা কে কে হচ্ছে বলবো একটা কিছু ঝুড়ি আনার জন্য, উঠায় ফেলবো। ফাইনালি কতগুলা মরিচ উঠাইতে, এই মরিচ করে মোটামুটি 1-2 রোদ দিলে শুকায়া যাবে, একদম শুকনা মরিচ হবে। মরিচ গাছ বৃষ্টি হইলে এই গাছগুলা আরো সুন্দর হবে, পানির জন্য এদের অভাব, এই অবস্থা। সব পেকে গেছে, এখানে রাখি। হ্যাঁ, এখানে রেখে দেখো এই গাছে কত মরিচ। আঙ্কেল কি দেখো বাসায় চলে যাবে আবার। ই সহ উঠাচ্ছিলাম না যে, গুলগুল মরিচ, এটা আলাদা, এটা লম্বা মরিচ না। এই মরিচটা হবে হচ্ছে অনেক ঝাল। এই মরিচটা হচ্ছে গুলমরিচ। মানুষ বলে না যে একদম ঠিক গুলমরিচের মতো, ঠিক সেই গুলমরিচ।
হুম হুম।
মানুষকেই বলে অনেক সময় যে গুলমরিচ। ও, মরিচের গাছ সহ ছিঁড়ে গেছে। কতগুলা রেড কালার হয়ে আছে। আসি না অনেক দিন খেতে। আঙ্কেলও আসে, বাট ওনার ওঠার সময়ই হয় না, তো ভুট্টার কাজে।
তো বাড়ির পাশে, বাড়ির ভিতরে এটা, আসতেই পারো।
হ্যাঁ, বাড়ির ভিতরে, বাট নিচে তো নামা হয় না তেমন একটা। এই হচ্ছে মরিচ। এই দেখো ছোট গুলমরিচ গাছ আরেকটা। এই মরিচগুলো গুলমরিচ, গুলমরিচের ঝাল বেশি। বৃষ্টি হবে মনে হচ্ছে, আকাশে মেঘ জমেছে, গুরুম গুরুম শব্দ হচ্ছে। এখানে অনেকগুলা পেকেছে, এখনো অনেক ফুল আছে, সে গাছে ধরবে। সরি, গাছ সহ উঠে আসে যদি বেশি জোরে টান লাগে। গাছ সহ আসলে কিভাবে হবে, উঠাইতেই পারতেছি না। অনেকগুলো গাছ সহ উঠছে। দেখো এই গাছের মরিচগুলো একটু আরেকটু আলাদা, গোল না, এটা লম্বাও না, একটু ছোট ছোট লম্বা।